তম স্বাধীনতা দিবস পালিত হচ্ছে দেশ জুড়ে। সবাই একটা উৎসবের মেজাজে সবাই আনন্দ করছে। এরই মাঝে আনন্দ কি তারা করছে? আনিস খানের পিতামাতা, আনিস খানের পরিবার, আজকের কি তারা আনন্দ করছে? আরজিকরের ডাক্তারের পরিবার, আজকের কি তারা আনন্দ করছে? যাদবপুর বিশ্ববিদ্যালয়ে খুন হওয়া স্বপ্নদীপের পরিবার, আজকের তারা কি উৎসব করছে? আপনার আবু সিদ্দিক হালদারের পরিবার, আজকের 78 বছর পরে এসে আমাদের মনে এমন প্রশ্ন জাগবে কেন যে আমাদের পূর্বপুরুষেরা তারা কি দেশ স্বাধীন করে আজকে এই দিনটা দেখার জন্য যে মানুষের স্বাধীনতা নেই, আজকের মহিলাদের সুরক্ষা নেই, আজকের থানায় মানুষের সুরক্ষা নেই, আজকের এ কোন স্বাধীন ভারতে আমরা বাস করি? আজকের এই দিন দেখার জন্য কি আমাদের পূর্বপুরুষেরা জীবন দিয়েছিলেন? আজকের এই দিন দেখার জন্য কি আমাদের পূর্বপুরুষেরা রক্ত দিয়েছিলেন? আজকের রক্তের বিনিময়ে যে ভারত স্বাধীন হয়েছে, আজকের ইংরেজ চলে গেলেও ইংরেজদের উত্তরসূরি কিন্তু এই ভারতবর্ষে রয়ে গেছে। আজকে তারাই স্বাধীন ভারতটাকে কলুষিত করছে। আজকের যারা নিরীহ ছাত্রদেরকে হত্যা করে, আজকের যারা মহিলা ডাক্তারের উপরে ধর্ষণ করে এবং নির্মমভাবে হত্যা করে, তারা কারা? তারা আসলে ইংরেজদের জারজ সন্তান নয় তো? আজকের ইংরেজদের রেখে যাওয়া জারজ সন্তান নয় তো এরা? আজকের বিশেষ করে স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তিনি নিজেই আজকের স্বাস্থ্যর যে ডাক্তার, সেই ডাক্তারের যখন নির্মমভাবে হত্যা করা হলো এবং ধর্ষণ করা হলো, আপনি দোষীদেরকে কেন আড়াল করছেন? কেন দোষীদেরকে গ্রেপ্তার করে ফাঁসি দেওয়া হচ্ছে না? আজকের এই অপরাধীদের সঙ্গে এত ভালো সম্পর্ক কিসের জন্য আপনার? আজকের আবু সিদ্দিক হালদার তিনিও বিচার পাননি, স্বপ্নদীপ তিনিও বিচার পাননি, আনিস খান তিনিও বিচার পাননি। তাহলে এত অপরাধীদের বাঁচানোর চেষ্টা কেন করছেন মুখ্যমন্ত্রী? কেন অপরাধীদের সঙ্গে এত সখ্যতা, এত সম্পর্ক, নিবিড় সম্পর্ক কেন? এই অপরাধগুলো কি মুখ্যমন্ত্রীর অঙ্গুল হেলনীতি হচ্ছে? মানুষ প্রশ্ন করবে, কারণ তিনি একজন মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী। তাহলে সেই স্বাস্থ্যের আন্ডারে একজন ডাক্তার সুরক্ষিত নয়, পুলিশ মন্ত্রীর থানায় একজন পুলিশের কীভাবে সাহস হয় যে আসামিদেরকে এভাবে পিটিয়ে হত্যা করা? কীভাবে একজন সিভিক পুলিশের অধিকার হয় যে একজনের বাড়ি গিয়ে একজনকে সাথ দিয়ে ফেলে দিয়ে হত্যা করা? এসবগুলো কিন্তু পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীর অঙ্গলহীনতা হচ্ছে, এটাই কিন্তু সাধারণ মানুষ প্রশ্ন তুলছে বা সাধারণ মানুষ বুঝতে পারছে আজকের অপরাধীকে বাঁচানোর জন্য সরকার এত সচেষ্ট কেন? আজকের 78 বছর পেরিয়ে গেলেও আমরা হয়তো সেই পুরোপুরি স্বাধীন ভারতে বাস করতে পারছি না। এই রাজ করছে সেই ইংরেজদের ফেলে যাওয়া জারজ সন্তানরা।